হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি এগারোশো আটাশটি পদে জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে এক লক্ষ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নাম্বার রয়েছে উপপরিচালক অর্থ ও হিসাব। এখানে একজন লোক লোক নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে এক লক্ষ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। তিন নাম্বার রয়েছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতকোত্তর পাশ কিন্তু অবশ্যই থাকতে হবে। চার নাম্বার রয়েছে শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে আর এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নাম্বার রয়েছে সিনিয়র অফিসার। এখানে পদসংখ্যা দুইশো জন। এখানে বেতন প্রদান করা হবে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে আর এখানে বেতন প্রদান করা এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। ছয় নাম্বার রয়েছে অফিসার। এখানে তিনশো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। সাত নাম্বার রয়েছে জুনিয়র অফিসার। এখানে তিনশো জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে একত্রিশ হাজার সাতশো ষাট টাকা। এখানে এইচএসসি সমান পাশ থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই পদেও কিন্তু আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আট নাম্বার রয়েছে ড্রাইভার। এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। সর্বশেষে দেওয়া রয়েছে পিয়ন কাম গার্ড। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে, পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা করা যাবে। এছাড়াও এখানে এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, incentive যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা এবং কি তিনশো টাকা কিন্তু আপনাদের কেন্দ্রে জমা দিয়ে কিন্তু আপনাদের পরীক্ষার ফি প্রদান করে আপনার পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন জাগরণী জাগরণী চক্র ফাউন্ডেশন থেকে শুরু করে যশোর চুয়াত্তর ডাবল জিরো এই বরাবর কিন্তু আপনার এই আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে। আবেদনটি শেষ হবে বাইশ জুন দুই হাজার চব্বিশ সালে, এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি পাঠাতে হবে এই ঠিকানায়, ঠিক আছে। এখানে আপনাদের একটি আবেদন লিখতে হবে, আবেদনের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপাতি যেমন সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, দুই কপি দিলেই হবে, জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে, এমনকি মোবাইল নম্বর সহ একটি আবেদনপত্র আপনার লিখতে হবে, ঠিক আছে। খামের উপরে অবশ্যই কিন্তু আপনার পদের নাম লিখে আপনার প্রয়োজনীয় কাগজপাতি এর সাথে সংযুক্ত করে আবেদন সহ আপনারা এই যে এখানে ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। যশোর এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি। আর প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু প্রকাশ করা হয়েছে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ সালে আবেদনটি প্রকাশ করা হয়েছে। দৈনিক প্রথম আলো পত্রিকায় কিন্তু এই আবেদনটি প্রকাশ করা হয়েছে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।